Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আমি মৌ, চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। বন্ধুরা, আরসের একটা ভিডিও দেখলাম, যেই ভিডিওটা এক ঘন্টা সাত মিনিট তিন সেকেন্ডের, তার মধ্যে উনচল্লিশ মিনিটের একটা কল রেকর্ডিং শুনতে পেলাম। কার কল রেকর্ডিং? আমাদের ফকলু চন্দরের। যেটুকু বুঝতে পারলাম, ফকলু চন্দরকে কোনো একজন ভিউয়ার ফোন করেছিল, সেই কল রেকর্ডিংটাই আরস ওর ভিডিওতে শুনিয়েছে। তো এখনকার ভিডিওটা আমার সেই বিষয়ের ওপরেই। তাহলে চলো, ফালতু কথা বলে ভিডিও বড় করবো না, সরাসরি মূল টপিক্সে ঢুকে যাই। আচ্ছা ফকলু চন্দর, তুই আমাকে একটা কথা বলতো, তোকে যে কোনো ভিউয়ার্স ফোন করবে আর অমনি তুই গলগল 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 করে সমস্তটা বমি করে দিবি? হ্যাঁ, আচ্ছা, তুই তো নিজেই বলেছিলিস যে তুই এসব থেকে বের হয়ে যেতে চাস, তুই এসব নোংরার মধ্যে আর থাকতে চাস না। তাহলে তোকে কোনো ভিউয়ার্স ফোন করলো, সে তোর কাছে আননোন, যার কারণেই না তুই তাকে জিজ্ঞেস করলি যে আপনি আমার ফোন নাম্বার কোথায় পেলেন ইত্যাদি ইত্যাদি নানা কথা। তো এত কিছু জানার পরেও তাকে আদ্যপান্ত এত কথা বলে গেলি, মানে কি বলবো, কি হারে তুই প্যাচাল পারতে পারিস সেটা কিন্তু বুঝলাম। তার মানে এখান থেকে বন্ধুরা এইটুকু পরিষ্কার, এই ফকলুচন্দরকে আননোন হোক আর নোন হোক, যেই মানুষই ফোন করে না কেন, ফকলুচন্দর তাদেরকেই এইভাবে ফোন করে কথা বলে একেবারে বোর করে তোলে। বুঝতে পেরেছো তো? না হলে একটা আননোন মানুষের সাথে এত ভেজানো যায়, যেখানে ও নিজের মুখে বলেছে ও এইসবের মধ্যে থাকতে চায় না, ও নিজের মতো রয়েছে, নিজে করে কমে খাচ্ছে, তাহলে ওর এত আদ্যপান্ত কথা বলার কি দরকার ছিল, তাই না? অ্যাকচুয়ালি ও এইগুলো ইচ্ছাকৃতই করেছে। আবার জিজ্ঞেস করছে ফকলুচন্দর, এই এগুলো কি রেকর্ডিং করছেন? মানে চিন্তা করে দেখো, ও যেন ন্যাকা ষষ্ঠী একেবারে। বলি হ্যাঁ রে ফকলু, তুই জানিস না ইউটিউবে এইরকম একটা মশলাদার ব্যাপার, সেইটা রেকর্ডিং হওয়াটাই যে স্বাভাবিক, এটা কি তুই জানিস না? নাটক মারো, ইউটিউবে প্রত্যেকেই হচ্ছে ফোন ফোনাফুনি যারাই যাদের সাথে করে না কেন তাদেরই কল রেকর্ডিং হয়, এরকম কত কল রেকর্ডিং ফাঁস হয় জানিস তো সবটাই। তারপরেও আবার তুই বলছিস যে কলটা রেকর্ডিং হচ্ছে কি না, যদি এগুলো নিয়ে কন্টেন্ট হয় আমি কিন্তু স্টেপ নিব। ওরে বাবা রে! শোনো বন্ধুরা, ফকলুচন্দ্র ইচ্ছে করেই সবটা বলেছে এবং ফকলুচন্দ্র নিজেও জানতো যে এই রেকর্ডিংটা কারো না কারো চ্যানেল থেকে ঠিকই পাবলিক হবে। এ এতটাই চালাক শেয়ানা, বুঝতে পেরেছো তো বন্ধুরা? তো যাই হোক, এইবার বলি ফকলুচন্দর, তুই বল, তুই কেন কারো ইমেল হ্যান্ডেলিং করবি? কার অ্যাকাউন্টে কত টাকা রয়েছে, কে কাকে কত টাকা দিচ্ছে না দিচ্ছে, সেটা তুই হ্যান্ডেলিং করার কে? তুই তো প্রথম কথা লিগালি ফুকলির বর ছিলিস না, তাই না? ছিলিস কি? ছিলিস না তো। ওই যে রুনাদি বললো না, তুই হলিস গিয়ে বর বর, তো সত্যিই তাই, তুই তো তাই ছিলিস। তাহলে তুই কেন সমস্ত ইমেল হ্যান্ডেলিং করতিস? উত্তর আছে এর তোর কাছে কোনো? তুই এত ফুকলি সুন্দরীকে কন্ট্রোল করার চেষ্টা কেন করতিস? এটার উত্তর দে তো। এইরকম কোন হাজব্যান্ড থাকে, কোন হাজব্যান্ড যে এইভাবে বউকে হ্যান্ডেলিং করে, দেখেছিস কোথাও? মানে আশ্চর্য। আমরাও তো বিবাহিত মানুষজন, তো আমরাও তো ব্যাংকে টাকা পয়সা এপাশ ওপাশ আদান প্রদান করি, একে তাকে দেই তুই, তো সেইগুলো নিয়ে তো আমাদের হাজব্যান্ডদের এত মাথা ব্যথা থাকে না। যদি আমরা সেটা তাদেরকে জানাই তখন তারা সেটা জানতে পারে। তুই কে?
এইভাবে কন্ট্রোল করার? একে তো তুই একটা ইল্লিগাল বর্বর, মানে আশ্চর্য। একটা কথা তো মানবি ফকলুচন্দর, প্রাইভেসি বলে একটা জিনিস হয়। যেই জায়গায় ফুকলি সুন্দরী নিজেই ইনকাম করছে, তাহলে তুই সেই জায়গায় এত মাতব্বরিটা কেন করছিলিস? হ্যাঁ, এত কন্ট্রোল কেন করছিলিস? ওর সমস্ত কিছু তুই হ্যান্ডেলিং করবি কেন? তুই আবার কি বললি যে তোর ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস তো নাকি ফুকলি সুন্দরীর কাছে থাকতো। আরে কয় পয়সা তোর ব্যাংকে ছিল বলতো? হ্যাঁ, তো তোর ওই ডিটেলস ফুকলি সুন্দরীর কাছে থেকে কি লাভ? তুই তো ফুকলি সুন্দরীর পয়সাতেই পোদ্দারিটা মেরে গেছিস, এটা কি আমরা জানি না? এটা তো আমরা জানি। তো তোর ওই ডিটেলস থাকা না থাকা তো সমান কথা। ফকলুচন্দ্র, তোর নিজস্ব কোনো ইনকাম ছিল? তুই তো নিজে স্বীকার করেছিস যে তুই যা টাকা রোজগার করে এনেছিলিস সেই টাকাটা তুই তোর বাবাকে দিয়ে দিয়েছিস, যার কারণেই ফুকলি সুন্দরী যখন এক লাখ টাকা চেয়েছিল তুই দিতে পারিসনি, চিন্তা করেছিলিস যে গাড়িটা বিক্রি করে দিবি, মানে তোর বাইকটা। তাহলে এই তো তোর অবস্থা, আবার বড় বড় কথা। আর তর্কের খাতিরে যদি ধরেও নি তোর অ্যাকাউন্টে আর কত টাকা থাকতে পারে? খুব বেশি হলে তিরিশ চল্লিশ হাজার টাকা। সেই টাকাগুলোর বিনিময়ে লক্ষ লক্ষ টাকা ফুকলি সুন্দরী তুই হ্যান্ডেলিং করবি, তাই না? কেন রে এত কন্ট্রোল করার হ্যাবিট কেন মানুষকে? এইবার ফুকলি সুন্দরীকে বলবো বলিহারি বটে। ফুকলি সুন্দরী নিজে বলেছিল যে মিত্রবাবু ওর সমস্ত জিনিসপত্র হ্যান্ডেলিং করতো, মানে এই সমস্ত ইমেল, ব্যাংকের ব্যাপার স্যাপার সমস্ত কিছু হ্যান্ডেলিং করতো, ওর কোনো ফ্লেক্সিবিলিটি ছিল না, নানান রকম ব্যাপার স্যাপার। তো ও সেই রকম জায়গা থেকে বেরিয়ে এসে এই ফকলুচন্দ্রের হাতে ও সবটা আবার সেই তুলে দিল। ফুকলি সুন্দরী কতটা অপদার্থ, মূর্খ, অশিক্ষিত মানে ভাবা যায় না। না হলে কোনো মানুষ এইভাবে তার সমস্ত ব্যাংকের ডিটেলস, ইমেল আইডি, তার পাসওয়ার্ড সমস্ত কিছু অন্য একজনকে দিতে পারে, যেটা ফুকলি ফকলুকে অলরেডি দিয়ে দিয়েছে। ভাবতে পারো? মানে ফুকলি সুন্দরী ফুকলি সুন্দরীর ফোন থেকে যাই করবে না কেন তার সমস্ত কিছুর মেসেজ যাবে কোথায়? ফকলুচন্দ্রের মোবাইলে। চিন্তা করা যায় আজকালকার দিনে? আচ্ছা, এইবার বলি বগদাদার কথা। এই বগদাদাকে কিন্তু এই ফকলুচন্দ্রই খুঁজে নিয়ে এসেছিল। আর কি ভেবেছিল ফকলুচন্দ্র? যে ফকলুচন্দ্র যেই রকম ইনস্ট্রাকশন দেবে বগদাদা ওই রকম ওই রকমই করবে। কিন্তু বগদাদা যখন এটা বুঝে নিল যে আরে ফকলুচন্দ্র তো ফাউ মাল, third person singular number, actual মালকড়ি তো থাকে ফুকলি সুন্দরীর কাছে, আমাকে জপতে হবে কাকে, জপাতে হবে কাকে? ফুকলি সুন্দরীকে, ওকেই আমার দুইয়ে পুরো নিয়ে নিতে হবে। তাহলে এই মাঝখানের এই থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারটাকে বগদাদা কি রাখবে? পদে তিনটা লাথি মেরে সরিয়ে দেওয়ার চেষ্টা কি করবে না বন্ধুরা বলো তো? এটাই তো স্বাভাবিক। আজকে বগদাদা যখন বুঝতে পেরে গেছে যে লক্ষ লক্ষ টাকার মালকিনকে নাকি ফুকলি সুন্দরী, আর সেই জিনিসটা হ্যান্ডেলিং করে কে? ফকলুচন্দর, তাহলে থোড়ি না ফকলুচন্দরকে সে পাত্তা দেবে, তাই না? আর বগদাদাও চিন্তা করে দেখেছে যে টাকা পয়সার মালকিন হচ্ছে ফুকলি সুন্দরী, কেস লড়ছি আমি ফুকলি সুন্দরীর, এই ফকলুচন্দরকে সে তো লিগালি না তার বর না কোনো কিছু। ফুকলি সুন্দরীর ফকলুচন্দরের ওপর মন মজে আছে, প্রেমে ডগমগ ডগমগ ব্যাপার, তাই ফুকলি সুন্দরী তার সমস্ত কিছু এই ফকলুচন্দরকে দিয়ে রেখেছে, তাই ফকলুচন্দর সেগুলো হ্যান্ডেলিং করে, এর বাইরে তো কিছু না। তো বগদাদা এই জিনিসগুলো তো চিন্তা করেছে, এই ফকলুচন্দ্র না ফুকলির লিগালি বর বা কিছু, তাহলে কেন বগদাদা ফকলুচন্দরের কথা মতো চলবে, তাই না? কেন বললাম এই কথাটা? কারণ ফকলুচন্দর বাদ সাজছিল ওই টঙ্কা দুইয়ে নেওয়াতে। যখন দেখতে পাচ্ছিল ফকলুচন্দর যে এই বগদাদা ফুকলি সুন্দরীর থেকে কথায় কথায় টঙ্কা দুইয়ে নিচ্ছে, তখন ফকলুচন্দর বাদ সাজছিল। তাহলে স্বাভাবিক ব্যাপার বগদাদা চাইবেই এই ফকলুচন্দরকে মাঝখান থেকে সরিয়ে দিতে। এইখান থেকেই হলো প্রবলেমের শুরু।
একটা সময় কি হতো, ফকলুচন্দর যেই রকম যেই রকম বলতো, ফুকলি সুন্দরী সেই রকম সেই রকমভাবেই চলতো। এইবার যখন বগদাদা এলো, তখন বগদাদা যেই রকম যেই রকম বলেছে, ফুকলি সুন্দরী ওই রকম ওই রকম করে চলছে। এইখান থেকেই প্রবলেমের শুরু, মানে কম্পিটিশান লেগে গেছে তখন বক আর ফকলুচন্দরের মধ্যে, যে কে কার আগে ফুকলি সুন্দরীর মাথাটাকে হ্যাক করতে পারে। সত্যি, কারণ এই ফুকলি সুন্দরীর মাথায় ঘিলু বলতে তো কোনো বস্তুই নেই, পুরোটাই গোবরে ঠাসা বলতে বাধ্য হচ্ছি এই ভাষাতে। মাঝখান থেকে প্রবলেমে কে পড়লো? প্রবলেমে পড়লো গিয়ে এই ফুকলি সুন্দরী, বুঝতে পেরেছো? এইবার এই যে উনচল্লিশ মিনিটের কল রেকর্ডিংটা আমরা শুনলাম, এখান থেকে কিন্তু অনেক তথ্য উঠে এলো। ও যে ওই ফ্ল্যাটে ছিল সেটাও স্বীকার করলো, যদিও এটা আমরা আগে থেকেই জানতাম, তবুও আবার স্বীকার করলো, দেখে ভালো লাগলো। তারপরে দুই লক্ষ টাকার কেসটা, সেটাও স্বীকার করলো। অনেকে এই যে বলছিল না যে কোনো টাকা চুরি হয়নি, ফুকলি সুন্দরী যখন বলেনি তখন কোনো টাকা চুরি হয়নি, এটা তো সত্যি কথাই তাই না? কেউ যদি চুরি না করে তাহলে নিজেকে কি নিজে সে চোর বলবে? তো এই ক্ষেত্রে সেটাও দেখলাম যে সে সেটাও স্বীকার করে নিল। শুধু তাই নয়, এই চুরির গল্পটা বগদাদাকে এই ফকলুচন্দরই কিন্তু প্রথম বলে। এবার চারিদিকে গাবিয়েছেটাকে সেটা করেছে এই বগদাদা, একেবারে চতুর্দিকে সে হেগে ছড়িয়ে দিয়েছে, বুঝতে পেরেছো তো বন্ধুরা? অথচ বগদাদার কিছু একনিষ্ঠ সাপোর্টার ছিল, তারাই শুধু বলতো যে টাকা কোথায় চুরি হয়েছে, ফুকলি সুন্দরী কি বলেছে নাকি যে টাকা চুরি হয়েছে, বোঝো তাহলে ব্যাপারটা। অথচ এই বক দাদাই কিন্তু সর্বপ্রথম জানতো যে ফকলুচন্দর দু লাখ টাকা ফর্সা করে দিয়েছে, বুঝতে পেরেছো তো? এইবার আমার একটা কোশ্চেন হলো, ফুকলি সুন্দরী তার বাপের বাড়িতে পঞ্চাশ হাজার টাকা দিল নাকি ষাট হাজার টাকা দিল নাকি এক লাখ টাকা দিল, তাতে তুই বল ফকলুচন্দর তোর প্রবলেমটা কোথায়? তোর প্রবলেমটা কোথায়? তুই এত পোতপাকামো করতিস কেন? তোর এই পোতপাকামোগুলোর জন্যেই কিন্তু ফুকলি সুন্দরী তোর পোতেই তিনখানা লাথি মেরে দিল, বুঝতে পেরেছিস তো? যদি আজকে ফুকলি সুন্দরী তার বাপ মায়ের নাম করে অন্যত্র কিছু টাকা সরিয়ে রাখে, তাহলে বলবো খুব ভালো কাজ করেছে। সে একটা কিছু করবে বলে, জমি জায়গা কিনবে বলে, তাহলে বলবো এটা সে ভালোই করেছে। এত কিছুর মধ্যে এটা ফুকলি সুন্দরী একটা বুদ্ধিমানের মতন কাজ করেছে। আর আমার মনে হয় কি, ফকলুচন্দরের এখানেই হয়ে গেছে প্রবলেম, যে সব টাকা বাপের বাড়িতে দিয়ে দিচ্ছে, তাহলে আমার কি হবে, আমি কিভাবে আয়েশ করব। কারণ যেই ছেলে মানে চেনা নেই জানা নেই, এক ডাকে নিজের চাকরি বাকরি ছেড়ে দিয়ে মুম্বাই থেকে চলে আসতে পারে, সমস্ত কিছু ছেড়ে দিয়ে, কেন সে একটা না সোনার ডিম পাড়া হাঁস পেয়েছে, তাকে পাকড়াও করবে, তার পয়সায় সে খাবে, অ্যাশ করবে, থাকবে, তাহলে তার তো হাতে ঘা লাগবেই না। যে ফুকলি সুন্দরী সব টাকা পয়সা বাপের বাড়িতে দিয়ে দিচ্ছে দিয়ে দিচ্ছে, তাহলে ওর তো কিছুই থাকছে না। সেই জন্যেই ফকলুচন্দর ভাবছিল যে আমি বাড়ি গাড়ি অ্যাশ ফুর্তি এইগুলো কোথা দিয়ে করব। এই হচ্ছে ব্যাপার। তবে আগেও বললাম, এখনও বলছি, এত বোকামির মধ্যে ফুকলি সুন্দরী এই একটা বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে যে কিছু টাকাও বাবা মায়ের বাড়িতে দিচ্ছি বলে অন্যত্র কোথাও রেখে যে সে একটা পরবর্তীতে জমি জায়গা কিনবে, সে যাই করুক করবে বলে রেখেছে। এটাই একমাত্র একটা ও বুদ্ধিমানের কাজ করেছে। যাই হোক, এরপরে কথা উঠছে ফুকলি সুন্দরীর বাচ্চা নিয়ে আসা নিয়ে। বলি, হ্যাঁ রে ফুকলি সুন্দরী, তুই তো নিজেই ইনকাম করিস তাই না? তাহলে বাচ্চা তুই তোর কাছে আনবি কি না রাখবি কি না, এই প্রশ্ন তুই ফোকলা চন্দরকে করতিস কেন? এটা তো ঠিক বুঝতে পারলাম না।
মানেটা কি? এমনও তো নয় যে ফকলুচন্দর তোর লিগাল গার্জিয়ান ছিল, ও তো ছিল তোর ইল্লিগাল একটা বর্বর। তাহলে এই বাচ্চা না নেওয়ার ক্ষেত্রে ফুকলি সুন্দরীর দুটো ব্যাপার কিন্তু বন্ধুরা থাকতে পারে। প্রথম কথা, আমরা তো এতদিনে এটা বুঝেই গেছি যে ফুকলি সুন্দরী নিজেই বাচ্চাটাকে নিতে চায় না, কেন কি তার হাল চাল হাবে ভাবে সেটা পরিষ্কার প্রমাণিত। জোর করে কেউ যদি বলে সেটা আলাদা ব্যাপার ভাই, আমার কাছে অন্তত এটা পরিষ্কার। আর দ্বিতীয় কথা, আমার তো মনে হয় ফকলুচন্দ্রও এই বাচ্চাটাকে নিতে চায়নি। কেন জানো তো? ফকলুচন্দ্র এটাই ভাবতো আজকে বাচ্চাটা যদি ওদের কাছে নিয়ে এসে রাখতো তাহলে মিত্রবাবু মাঝে মাঝে গিয়ে দেখা সাক্ষাৎ করতেন, যেটা ফকলুচন্দ্রের ভালো লাগতো না। আবার একটা নিজেদের মধ্যে ঝামেলা অশান্তির সৃষ্টি হতো, যেটা ফকলুচন্দ্র কিন্তু বলছে না। বুঝতে পেরেছো তো? ফকলুচন্দ্রও মনে প্রাণ থেকে কিন্তু চায়নি যে ফুকলি সুন্দরী তার বাচ্চাটাকে নিক, আর ফুকলি সুন্দরী তো চাইনি, এটা তো আমরা জানি। আর ফুকলি সুন্দরীও চিন্তা করে দেখেছিল এই বাচ্চাটা যদি এখানে আসে আর মিত্রবাবু দেখা করতে আসবেন, ওই নিয়ে যদি অশান্তি হয় তাহলে বাচ্চাটা কীরকম পরিবেশ পাবে, তাই না? ওই জন্যই কিন্তু ফুকলি সুন্দরী চোদ্দবার ফকলুচন্দরকে জিজ্ঞেস করছিল যে আমি কি বাচ্চাটাকে নিয়ে আসবো, আমি কি বাচ্চাটাকে নিয়ে আসবো। মায়ের মন কাঁদবে এটাই ভীষণ স্বাভাবিক, কিন্তু ফুকলি সুন্দরী যেই ধরনের চাল চলন আচার আচরণ দেখায় না, তাতে বাস্তবেই ওর মন কাঁদলেও না সেটা মানুষ আর বিশ্বাস করে না, বুঝতে মানুষ চায় না, কারণ ও এত মিথ্যে কথা বলেছে বাচ্চাটাকে কেন্দ্র করে, ট্রাম্প কার্ড খেলে গেছে দিনের পর দিন। যাই হোক, এরপরে ফকলুচন্দ্র কি বললো, যেই দিন মাল রিকভারি হচ্ছিল সেই দিন ফুকলি নাকি বলেছিল বাচ্চাটাকে আমি জোর করেই নিয়ে আসবো। ফকলু তখন বলেছে যে না, এইভাবে বাচ্চা নিয়ে আসা যায় না, তুই বলনে বালা কে হে, তুই বলনে বালা কে? বাচ্চার মা যদি তার বাচ্চাকে জোর করে নিয়ে যায় তার জন্য তো দুজন পুলিশ ওইখানটাতে ছিল বা আইন প্রশাসন ছিল, তারা বুঝে নিত, তুই বলনে বালা কে? ফুকলি তো বাচ্চাটার মা, ফুকলির সম্পূর্ণ অধিকার আছে তার বাচ্চাটাকে নিজের কাছে নিয়ে আসার। সেই সময় কিন্তু মিত্রবাবু তাকে আটকাতে পারতো না। যদি ফুকলির জায়গায় অন্য কেউ হতো সেটা ব্যাপার আলাদা ছিল, যদিও আমরা জানি যে মিত্রবাবু হয়তো বাচ্চাটাকে দিতেন না, কিন্তু ফুকলি যদি বাচ্চাটাকে নিতে চাইতো তাহলে কিন্তু মাল রিকভারির দিন মিত্রবাবু আটকাতে পারতেন না, কারণ একটা মা তার সন্তানকে তার নিজের কাছে নিতে চাইছে, এমন কোনো আইন নেই যে মায়ের থেকে তার সন্তানকে আলাদা করে। সেই জায়গায় ফকলুচন্দর তুই বাদশাদার কে রে, তুই বাদশাদার কে? কিন্তু দুর্ভাগ্যবশত আমরা মাল রিকভারির দিন কি দেখতে পেয়েছি, ফুকলি সুন্দরী ক্যাথা কুড়োতেই ব্যস্ত ছিল আর নিজের জিনিসপত্র নিতেই ব্যস্ত ছিল, একটি বারও সে তার ছেলের কথা মুখ দিয়ে ভুল করেও উচ্চারণ করেনি, তাই না বন্ধুরা? তো এইখান থেকেই তো বোঝা যায় যে ফুকলি সুন্দরীও চাইতো না যে বাচ্চাটাকে নিজের কাছে নিয়ে যেতে। এইবার ব্যাপারটা কি বলতো বন্ধুরা, এই ফকলুচন্দর যে ফুকলির সঙ্গে ফ্ল্যাটে থাকতো এই বিষয়টা মিত্রবাবুরা আগে ভাগে কোনো না কোনো উপায়ে জেনে গিয়েছিল, তাই ওর নামে ওই কেসটা হয়েছিল। আর সেই জন্যেই এখন বলছে না যে যদি ডিভোর্স হয়ে যায় তাহলে ওই কেসটা এমনি ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে। আর ছ তারিখে একটা ডিভোর্সের ডেট রয়েছে, এই খবরটা কিন্তু প্রথম ফকলুচন্দরই দিয়েছিল, ফুকলি কিন্তু দেয়নি বন্ধুরা। তাহলে বন্ধুরা এইটুকু আমরা পরিষ্কার হয়ে গেলাম। এই যে কথাটা আসছিল না যে খুব তাড়াতাড়ি ডিভোর্সের ডেট আছে, এই খবরটা কে দিচ্ছিল? ফকলুচন্দর, আর কেউ নয়। এইবার এই ছ তারিখে যে ডিভোর্সের কেস রয়েছে, সাত তারিখে কেসটা মিটমাট হয়ে যাবে, এই খবরটা ফকলুচন্দরকে কিন্তু ফুকলি সুন্দরী দেয়নি। তাহলে কে দিয়েছে? দিয়েছে ফুকলি সুন্দরীর লয়ার, কারণ ফুকলি সুন্দরীর লয়ারের সাথে ফকলুচন্দ্রের ভালোই একটা যোগাযোগ ছিল, কারণ কেসটা তো ফকলুচন্দ্রের ওপরেও ছিল, সেই জন্যই ছিল। আর এই কারণেই ফকলুচন্দ্র প্রথম এই বিষয়টা ফ্লাশ আউট করে সমস্ত মানুষজনের কাছে। মোদ্দা কথা হলো, ফুকলি কিন্তু বলেনি, ফুকলির লয়ার ফকলুচন্দ্রকে সমস্তটা বলেছে, সেই জন্যেই ফকলুচন্দ্র এই কেসের ব্যাপারে controversy ক্রিয়েটারদেরকে বলেছিল। এরপরে ফুকলি সুন্দরী কেন ভাবলো বাচ্চাটাকে নিয়ে আসবো? জাস্ট মিত্রবাবুকে জব্দ করার জন্যে। যেহেতু মিত্রবাবু স্ট্রাইক দিয়েছিল তার চ্যানেলে, সেই রাগে একটা রিভেঞ্জফুল মেন্টালিটি নিয়ে ফুকলি সুন্দরী ভাবলো এইবার জব্দ করতে আমি এই রকম স্টেপই নেব যে বাচ্চা অন the way. বুঝতে পেরেছো তো বন্ধুরা? কারণ তখন মিত্রবাবু তার বাচ্চাটাকে তার চ্যানেলে দেখিয়েই ভিউজ গেইন করতেন, এর মধ্যে কোনো ভুল নেই। এই জন্যেই ফুকলি সুন্দরী ভেবেছিল যে বাচ্চাটাকে যদি ওইখান থেকে নিয়ে আসা যায় তাহলে মিত্রবাবুর ভিউজ ডাউন হয়ে যাবে এবং তাকে যার পর নাই জব্দ করা যাবে। আমার চ্যানেলের তুই ক্ষতি করেছিস, দেখ তোর চ্যানেলের ভিউজ আমি কিভাবে ডাউন করতে পারি। এটাই ছিল ফান্ডা। ভালো করে বোঝো ব্যাপারটা বন্ধুরা, যেটা ফুকলি সুন্দরীর মনে মানসিকতায় সেই সময় কাজ করেছিল। তো আশা করি বন্ধুরা এই বিষয়গুলো তোমাদেরকে ক্লিয়ার করতে পারলাম। আর এইদিকে ফকলুচন্দ্র ভেবেছিল পেয়েছি একখানা সোনার ডিম পাড়া হাঁস, পুরো আমি আমার গ্রিপে রাখবো। সেই সোনার ডিম পাড়া হাঁস যে ফুরুত করে উড়ে যেতে পারে এটা আবার ফকলুচন্দ্র না কোনোদিনও ভাবতে পারেনি। অতিরিক্ত বেশি পাকামো মারতে গিয়েছিল ফকলুচন্দ্র। ফুকলির মা বাবা, তাহলে পরিবারের প্রতি টান তো থাকবেই, এবং ফুকলি সুন্দরী ওর মা বাবার কাছেই কিন্তু এক্সট্রা টাকা পয়সাগুলো রাখছিল। তাহলে সেইটারও তো একটা ব্যাপার আছে, সব তো আর ফকলুচন্দ্রকে বলেনি। তো সেই জায়গা থেকেই ফুকলি সুন্দরী ফুকলি সুন্দরীর মা বাবাকে টাকা পয়সাগুলো দিচ্ছিল, আর যেইগুলো ফকলুচন্দ্রের মোটেই পছন্দ হচ্ছিল না। আরে ভাই, যত যাই হোক, যত যাই অশান্তি হোক, তারা তো ফুকলির মা বাবা, তাই নয় কি? এই জন্যেই ফুকলি সুন্দরী তার মা বাবার কাছে এক্সট্রা এক্সট্রা করে কিছু টাকা জমাচ্ছিল, আর যেটা ফকলুচন্দ্রের খুব গায়ে লেগেছিল। তাহলে এইখান থেকে একটা বিষয় কিন্তু পরিষ্কার, ফকলুচন্দ্র যে টাকার জন্য ফুকলির সাথে রিলেশন করেছিল এটার মধ্যে কোনো সন্দেহ নেই। ওইসব ভালোবাসা টালোবাসা কিচ্ছু নয়, শুধু টাকা টাকা দেখেছে, সোনার ডিম পাড়া হাঁস দেখেছিল এই ফকলুচন্দ্র। সারা জীবন ধরে ফুকলির পয়সায় ফকলুচন্দ্র খাবে বলে এই ফান্ডাটা করেছিল। বুঝতে পেরেছো তো বন্ধুরা? এবং ফকলুচন্দ্র ভেবেছিল ফুকলি তো মুরগি, সারা জীবন how how মাউ মাউ করবে, ওর বুদ্ধি বলে কিচ্ছু নেই। এবং এই বিষয়টা কিন্তু মিত্রবাবুও এর আগে বলেছিল, আর ফকলুচন্দ্রের কাছ থেকেও সেটা প্রমাণিত। ফকলুচন্দ্রের মানে বিষয়টা কীরকম ছিল বলো তো, যে সমস্ত রকম ইনস্ট্রাকশন দেবো আমি, চালিত করব আমি, ফুকলি শুধু আমার কথা অনুযায়ী চলবে, ও সেইভাবে কাজকর্ম করে ইনকাম করে নিয়ে আসবে, তার থেকে যা ইনকাম হবে মুনাফাটা আমি লুটে নেব। বুঝতে পেরেছো তো বন্ধুরা? ফকলুচন্দ্র তাহলে কতটা শেয়ানা। আর কি বলছিল ফকলুচন্দ্র, যে আমি তো ভেবেছিলাম কাজটা আমাদের দুজনেরই, দুজনেই যখন চ্যানেলে কাজ করছি, মানে আশ্চর্য না ফকলুচন্দ্রের মানে চাহিদাগুলো শুধু আমি ভাবছি আর অবাক হচ্ছি। আচ্ছা ফকলুচন্দ্র, তুই ধর একটা কোম্পানিতে জব করিস, তখন কি তুই এইরকমই মেন্টালিটি রাখিস যে কোম্পানির ফিফটি পার্সেন্ট শেয়ারের মালিক তুই, এরম ভাবিস? তুই তো সেইখানকার একটা কর্মচারী, মাস যাবে তুই একটা বেতন নিবি, নিয়ে কেটে পড়বি, তাই নয় কি? তা ফুকলির চ্যানেলেও তুই সেই রকমই কাজকর্ম করতিস, মাস যেত একটা টাকা নিতিস, ব্যাস ঝামেলা শেষ। তুই সেখানে ফিফটি পার্সেন্টের মালিক হতে চাইছিস, এটা আবার কীরকম কথা ফকলুচন্দ্র? মানে সিরিয়াসলি তুই একেবারে ফুকলির চ্যানেলের মালিক সেজে বসার চেষ্টা করছিলিস, জানিস তো? এমন প্রচুর ক্রিয়েটার রয়েছে যারা ফটোগ্রাফার রাখে, এডিটার রাখে। তারা কি করে? তারা তাদের কাজটা করে এবং মাস গেলে তারা একটা স্যালারি পায়। তো তারা কি তখন সেই ক্রিয়েটারদের চ্যানেলের ওপর ডিম্যান্ড করে নাকি যে আমরাও ফিফটি পার্সেন্ট মালিক? আশ্চর্য! তো সেম তো তুইও ফুকলির চ্যানেলের হয়ে কাজ করতিস এবং তার বিনিময়ে যথেষ্ট টাকা পয়সাই তো তুই লুটেছিস, অ্যাশ ফুর্তি মারিয়েছিস, আর কি চাই তোর? আর এই কারণেই ফুকলি সুন্দরী তোকে লাত মেরেছে। আর আমি বলবো বেশ করেছে, লাত মেরেছে যে বেশ করেছে, কারণ তুই যেটা ভেবেছিলিস সেটা সম্পূর্ণ হয়নি। যাই হোক, এরপর ফকলুচন্দ্র কি বলছে, আমি আর ওইসবের মধ্যে থাকতে চাই না। ওর যদি পঞ্চাশ হাজার ভিউজ হতো, আমার তো তাহলে পনেরো হাজার ষোলো হাজার অন্তত তো ভিউজ হতো। হ্যাঁ হতো, যতদিন ফুকলি সুন্দরীর এই controversy টা চলতো তুই হয়তো পনেরো ষোলো হাজার ভিউজ গেইন করতিস, কারণ তোর থেকেও অনেক কিছু জানার আছে, তো করতিস। তারপরে তুই কি করতিস? তারপর তুই তোর চ্যানেলে কিটা দেখাতিস বলতো একবার? রুনাদি একটা দারুণ কথা বলেছে, বুঝে দেখ ফকলুচন্দর। রুনাদির তিসমার খানের কিন্তু ভিউজ হয়, কেন হয় বলতো? ওই যে যখন যখন ঝিউ দিদি আসে আর সাথ সাথেই রুনাদির তিসমার খান এসে তাকে উপযুক্ত জবাব দিয়ে যায়, যার কারণেই রুনাদির তিসমার খানের ভিউজটা ভালোই হয়। কিন্তু ঝিউ দিদির দেখ পুরো একেবারে বেলুনের হাওয়া বের হওয়ার মতো ফুস হয়ে গেছে চ্যানেলটা। তা তোরও অবস্থা না সেটাই হবে, বুঝতে পেরেছিস? এটা রুনাদি তুমি একদম পারফেক্ট কথা বলেছো। শোন ফকলুচন্দর, তুই তোর চ্যানেল থেকে ফুকলিকে নিয়ে নানান রকমের কথা বলছিলিস, তাই মানুষ কিউরিসিটি নিয়ে তোর চ্যানেলটা ভিজিট করছিল। তুই কি মনে করিস ফুকলিকে নিয়ে আলোচনা করা তুই বন্ধ করে দে, দেখ তো তোর চ্যানেলে তিরিশ হাজার চল্লিশ হাজার ভিউজ হয় কি না। এখন তোর ভিউজ হচ্ছে কদিন, কিন্তু তারপর তারপর আর তোর চ্যানেলের কি ভবিষ্যৎ আছে বলতো? সেইটা ভেবেই তুই আগে ভাগেই কেটে পড়েছিস, বুঝতে পেরেছিস তো? তুই কতটা কি বুঝতে পেরেছিস না পেরেছিস জানি না, আমরা কিন্তু খুব ভালোই বুঝতে পেরেছি বিষয়টা। আর কদিনই বা তুই ফুকলি সুন্দরীকে বেচবি বল, এটা তুইও ভালো করেই বুঝেছিস, আর সেই জন্যেই অন্য লক্ষ্যের দিকে হন্টন দিয়েছিস। আর তুই কি বলছিস ফকলুচন্দর, যে আমি কি কোর্টে গিয়ে কিছু প্রমাণ দিয়েছি? আমি তো যা বলার ইউটিউবে বলেছি। হ্যাঁ রে ভাই, সেটা তো আমরা সকলেই জানি যে ইউটিউবটা কোর্ট নয়, ইউটিউবটা কোনো এজলাসখানা নয়, সেটা তো আমরা সকলেই জানি। তাহলে এখান থেকে পরিষ্কার, ইউটিউবের কোনো বিষয়বস্তুই যখন কোর্টে অ্যাপ্রুভ হয় না বা হবে না, তাহলে তুই এতদিন ধরে ফুকলির ব্যাপারে যেই বিষয়গুলো ইউটিউবে বললি শুধুমাত্র ফুকলির ক্যারিয়ারটাকে ডাউন করার জন্যে কি, তাই তো? যদিও আমরা সবাই জানি ফুকলি নিজের ক্যারিয়ার নিজেই ডাউন করেছে, কিন্তু তুই সেটাকে আরও একটুখানি রিভেঞ্জফুল মেন্টালিটি হয়ে আরও খানিকটা ডাউন করে দিলি, তাই তো? এটা কিন্তু পরিষ্কার হয়ে গেল ফকলুচন্দর। সেই জন্যেই তুই এত বিয়ের ছবি টবি পাবলিক করেছিলিস। এই যে অনেকেই বলছে না যে ফুকলির ভিউজ ডাউন হয়েছে controversy ক্রিয়েটারদের জন্য, একদমই নয়। ফুকলির ভিউজ ডাউন হয়েছে একে ফুকলির নিজের দোষে, আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে এই ফকলুচন্দরের কারণে। ফকলুচন্দর রিভেঞ্জফুল মেন্টালিটি নিয়ে এই সমস্ত কর্মকাণ্ডগুলো করেছে। ফকলুচন্দর তো নিজেও ভালো করে জানে যে ইউটিউবের জিনিসপত্র কোর্টে সেইভাবে হয়তো অ্যাপ্রুভ হবে না, চলো তাহলে সোশ্যালভাবেই ওকে হ্যারাস করা যাক, সোশ্যালভাবেই ওকে মানে আরও ডাউন কী করে করা যায় সেই চেষ্টাটা ফকলুচন্দর পুরো দমে করে গেছে, যার জন্যেই ফুকলির ভিউজ ডাউন হয়েছে। আমরা তো হলাম গিয়ে controversy ক্রিয়েটার, কন্টেন্ট পেলে অবশ্যই কন্টেন্ট করব। তাহলে তারা সেই রকম কন্টেন্ট দিয়েছে বলেই না আমরা কাজ করতে পেরেছি। কন্টেন্ট যদি না দিত তাহলে কি আর আমরা কাজ করতে পারতাম? এই হলো ব্যাপার। যাই হোক বন্ধুরা, তোমরা নিশ্চয়ই শুনেছো ফকলুচন্দ্র এরপরে নাকি বলেছিল যে যা হওয়ার হয়ে গেছে, ওইগুলো সব ভুলে যা, আবার চল আমরা নতুন করে শুরু করি, মানে ফুকলিকে আর কি বলেছিল। কিন্তু সেই ক্ষেত্রে ফুকলি রাজি নয়। চল ফট, তুই কি জিনিস সেটা ফুকলি খুব ভালো করে বুঝে গেছে, বুঝতে পেরেছিস? তোর সাথে থাকবে কেন বলতে পারিস? তুই তো একটা মহা চোর, তোর ধান্দাটা তো ফুকলি খুব ভালো করে বুঝে গেছে। তোর সাথে থাকবে কেন, তোর কাছে ফিরেই বা যাবে কেন বল দেখিনি? দেড় বছরে ফুকলি যা বোঝার তোকে খুব ভালো করে বুঝে নিয়েছে। আর তোর ব্যাপারটা কি বলতো ফকলুচন্দর, তুই তো দেখতে পাচ্ছিলিস যে তোর সোনার ডিম পাড়া হাঁস তোর হাত থেকে ফুরুত করে বেরিয়ে গেছে, সেই জন্যেই তুই বলেছিলিস পারলে তুই গঙ্গায় স্নান করিয়ে ফুকলিকে শুদ্ধ করে তোর কাছে তুই তুলে নিবি, তবে না তুই আয়েশ ফুর্তি করতে পারবি ওর পয়সায়। আর ফুকলি যে বুদ্ধি করে তোর কাছে পুনরায় ফিরে যায়নি, এটাই বলবো বিরাট ব্যাপার। আর যাই হোক, অন্তত তোর কাছে ফিরবে না, কারণ ও তোর ব্যাপারে সবটা জেনে গেছে, বুঝেও নিয়েছে তোকে হাড়ে হাড়ে। আর এখানেই তোর গায়ে জ্বালাটা ধরেছে। ফুকলি সুন্দরী যদি বলতো যে হ্যাঁ ঠিক আছে সব কিছু ভুলে টুলে গিয়ে চলো আবার নতুন করে শুরু করি, তাহলে আর তুই এই সমস্ত কিছুই করতিস না। আর ঠিক এই কারণেই তুই তথ্য ফাঁস করতে বসে গিয়েছিলিস, নিজেকে একেবারে ইনোসেন্ট দেখিয়ে সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করছিলিস মানুষের কাছ থেকে। পেয়েছিস সিম্প্যাথি? আমার তো মনে হয় কেউ সিম্প্যাথি তোকে দেয়নি। কেন বলতো? কারণ তুই এবং ফুকলি তোরা দুটোই সমান দোষী, কেউ এক চুল কমও নয়, কেউ এক চুল বেশিও নয়, তোরা দুটোই সমান দোষী, সমান শয়তান। নিজেকে ভিউয়ার্সদের সামনে ইনোসেন্ট সাজালেই কি আর ইনোসেন্ট হওয়া যায় রে ফকলু? হওয়া যায় না। বক কোথায় কোন controversy ক্রিয়েটারকে কোন তথ্য ফাঁস করবে, সত্যিই তো তার দায়ভার ফুকলি সুন্দরীর হতে যাবে কেন, তাই না? তাহলে তো যত ক্রিয়েটার ফুকলি সুন্দরীকে নিয়ে ভিডিও করে সব দায়ভারটাই গিয়ে পড়া উচিত ফুকলি সুন্দরীর উপরে। তাই হয় কি, আমরা আমাদের নিজের দায়িত্বে ভিডিও করি, তোর যদি কিছু বলার থাকে সরাসরি আমাদেরকে বল। তুই সব জায়গায় ফুকলি সুন্দরীকে দায় করলে এটাও তো আবার মেনে নেওয়া যায় না। বক কোথায় কোন controversy ক্রিয়েটারকে কতটা রংচং মাখিয়ে কী বলেছে সেটা তার ব্যাপার, তার দা দোষটা তো বকের, সেটা তো ফুকলি সুন্দরীর নয়। এটা তো মানবি, বা দর্শক বন্ধুরা তারাও মানবে। আর তুই যে এই নাটকটা করছিস এর অ্যাকচুয়ালি গল্পটা হচ্ছে কি বলতো, এইরকম করে ভয় দেখিয়ে আবার তুই ফুকলি সুন্দরীকে মোল্ড করে তুই তো নিজের কাছে নিয়ে আসবি, আর ফুকলি সুন্দরীও আবার আগের মতন হয়ে যাবে। কিন্তু সেটা আর হওয়ার নয়। তোর মুখ বরাবর লাথিটা যে মেরেছে ফুকলি সুন্দরী, বেশ করেছে। তুই কি, তোর কতটা অকাত, তুই কি করতে এসেছিস, এই সমস্ত বিষয়টাই ফুকলি সুন্দরীর কাছে একদম ক্লিয়ার হয়ে গেছে, সেই জন্যই ও ফুরুত করে উড়ে গেছে, বুঝতে পেরেছিস ফকলু চন্দর? আমি বলবো ফুকলি আর যাই করুক এতদিনে দুটো বুদ্ধিমানের মতন কাজ করেছে। এক হচ্ছে মুখ বরাবর তোর মুখে লাথি মেরেছে ফকলু চন্দর, এটা। আর দ্বিতীয় কথা, ও কিছু কিছু টাকা ওর মা বাবার নাম করে অন্যত্র যে সরিয়ে রেখেছিল, সে সেই টাকাটা দিয়ে সে জমি জায়গায় কিনুক বা কিছু করুক, যাই করুক, এই যে ও সরিয়ে রেখেছে বা জমিয়ে রেখেছে, এটাও বুদ্ধিমানের কাজ করেছে। আর এদিকে তোর অকাত তুই নিজে দেখাচ্ছিস ফকলু চন্দর, তোকে আননোন হোক নোন হোক যেই তোকে ফোন করে না কেন তুই বকর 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 করে তুই হেজিয়ে যাস, আর কেউ যদি ফোন না করে তুই নিজে থেকে অন্য মানুষজনদেরকে ফোন করে হেজাস, বুঝতে পেরেছিস? আর এটা করে তুই কি প্রমাণ করতে চাস যে তুই নিজে খুব ভালো আর যত খারাপ হচ্ছে গিয়ে ফুকলি সুন্দরী? আমি ওই জন্য প্রথমেই বললাম তোরা দুটোই সমান দোষে দোষী, তোরা দুটোই শয়তান, বুঝতে পেরেছিস? তুই তোর যতই ওই ইনোসেন্ট মুখ দেখা না কেন সেটাতে মানুষ আর ভুলবে না, এটুকু জেনে রাখবি। তুই আবার কি বলছিস ফকলুচন্দ্র, যে আমি যদি একটা ভিডিও নামাই তাহলে আমার এগেনস্টে দশ বারোটা ভিডিও নেমে যাবে, তাও আবার সেটা নেগেটিভ ভিডিও। হ্যাঁ তো নেগেটিভই তো নামবে, কারণ তুই মানুষটাই তো নেগেটিভিটিতে ভর্তি, তোকে মানুষ চিনে গেছে, বুঝতে পেরেছিস তো? হাড়ে মজ্জায় চিনে গেছে। তুই এগুলো আশা করিস কি করে? তুই যেটা করেছিস সেটা মারাত্মক অন্যায় করেছিস, যার কোনো ক্ষমাই হয় না, বুঝতে পেরেছিস? ফুকলি তো করেইছে, কিন্তু তোর অন্যায়টাও কোনো অংশ দিয়েই কমা নয়। তারপরে আবার তুই কি বললি যে ইউটিউবে যদি আমি না আসি একটা টাইম পর সবাই আমাকে ভুলে যাবে, তাহলে বারবার করে তুই আসিস কেন? এত হেজাস কেন মানুষকে ফোন করে, বা কেউ তোকে ফোন করলে এত হেজাস কেন? আসলে সত্যি কথাটা বল না যে তুই ভালো করেই জানিস যে এইভাবে হেজিয়ে মানুষের সাথে কথা বললে এগুলো নিয়ে কন্টেন্ট হবে, আর সেই জন্যেই তুই এই কাজগুলো করিস। বন্ধুরা একটা কথা পরিষ্কারভাবে আমি বলে দিতে পারি, এরা দুটোই কালপ্রিট, সেটা ফুকলি সুন্দরী কি আর ফোকলা চন্দরী কি। বাই the way একটা কথা শুনেছো তো, কুড়ি দিনের মধ্যে এই বক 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 দাদা তিয়াত্তর হাজার টাকা নিয়েছে, চিন্তা করতে পারো? এর নাকি আবার একটা এনজিও আছে, সেখানে তোমরা টাকা পয়সা ডোনেট করতে পারো, কাজ হয়ে গেলে। তাছাড়া যেই সমস্ত কাজগুলো হচ্ছে আর এইট্টি পার্সেন্ট টাকা তোমরা বাই চেক রিটার্ন পেয়ে যাবে, কোনো সেরকম খরচাপাতি হবে না, শুধুমাত্র টোয়েন্টি পার্সেন্ট টাকা খরচা হবে। তাহলে এই বক বক বকন দাদা কত মিথ্যে কথা বলেছে বন্ধুরা, তোমরা আশা করি বুঝতে পারছো। কুড়ি দিনে তিয়াত্তর হাজার টাকা হাফিস করে দেওয়া চারটিখানি কথা নয় কিন্তু, তাই না? তো চলো বন্ধুরা, ভিডিওটা আর আমি বড় করবো না, অনেকটাই বড় হয়ে গেল। তোমরা আমার কথাগুলো শুনে দেখো যে আমি ঠিক বললাম না ভুল বললাম। তোমরা তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিও, আর ভিডিও শুনে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তাহলে চলো এখনকার মতো বিদায় নিচ্ছি, নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye.